আজ আমরা বেগুন ভর্তার দারুণ একটি রেসিপি দেখে নেব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন সরাসরি আমরা ভিডিওটিতে চলে যাই। তো বেগুন ভর্তা বানানোর জন্য প্রথমেই বেশ বড় সাইজের একটা বেগুন নিয়ে নেব। আর বেগুনটা আধা আধি করে এইভাবে কেটে নিয়ে আমরা চেক করে নেব যে ভেতরটা পরিষ্কার আছে কিনা। সাইডের জায়গাটা তো দুটো বা তিনটে কাট লাগিয়ে আমরা এইভাবে চিড়ে নিয়ে চেক করে নেব যে বেগুনটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা। আর আরেকটা কাজ আমরা যেটা করব যে বেগুন ভর্তাতে সবসময় এর আরও যে উপকরণগুলো নিয়ে আমরা কাঁচা লঙ্কা বা রসুন, সেগুলোকেও কিন্তু ভালোভাবে ঝুলসে নিতে হয়, তবেই কিন্তু বেগুন ভর্তার স্বাদটা ঠিক মতো পাওয়া যায়। তো এইভাবে বেগুনটা কেটে নেওয়ার পরে এই কাটা জায়গাগুলোতে আমরা কাঁচা লঙ্কা এবং রসুনের কোয়াগুলোকে ভরে দেব, যাতে বেগুনের সাথে সাথে এই অন্যান্য যে উপকরণগুলো নেওয়া হয়েছে সেগুলো যাতে সুন্দরভাবে ঝলসে যায়। আর এইভাবে বেগুনের ভেতরে এগুলোকে ভরে দিলে বেগুনটাও কিন্তু খুব তাড়াতাড়ি এবং খুব সুন্দরভাবে ঝলসে যেতে পারে। সেজন্য এইভাবে আমরা বেগুনটাকে রেডি করে নিয়ে গায়ে একটু সর্ষের তেল ভালো করে মাখিয়ে দেব। তো বেগুনটা আমার রেডি হয়ে গেছে। এবার বেগুনের সাথে যে টমেটোগুলো এখানে নেব বেগুন ভর্তা বানানোর জন্য, সেগুলোতেও একটু তেল লাগিয়ে দেব। আপনি যদি টমেটো খেতে বেশি পছন্দ করেন তাহলে বেশি নিতে পারেন, তা না হলে একটি বা দুটিও আপনি নিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে অন করব আর তারপরে একটা জালি বসিয়ে আমরা বেগুন এবং টমেটোগুলোকে এইভাবে রেখে দেব। ফ্লেমটা এই সময় একেবারে স্লোতে থাকবে, কোনোভাবেই হাই ফ্লেম করবেন না। বেগুন ভর্তা বা বেগুন পোড়া করা মানে বেগুনকে পোড়ানো নয়, বেগুনকে ঝলসে নেওয়া বা টমেটোকে ঝলসে নেওয়া। যে খাবার জিনিস পুড়ে গেলে কিন্তু স্বাদ খারাপ হয়ে যায়, সেজন্য আমরা এই জিনিসগুলোকে পোড়াবো না, এগুলোকে জাস্ট একটু উল্টে পাল্টে ভালো করে ঝলসে নেব। ঝলসানো যখন হয়ে যাবে তখন নামিয়ে ঠান্ডা করব। আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি ঠান্ডা করার পর, তারপরে এর ভেতরের লঙ্কা এবং রসুনগুলোকে একটু বার করে নেব আর বেগুনের খোসাটাকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়ে অন্য একটা পাত্রে এই কাতটাকে নিয়ে নিলাম। এবার টমেটোর খোসাগুলোকেও ছাড়িয়ে এইভাবে ওই পাত্রে নিয়ে নেব। তারপরে ভালো করে এইভাবে মেখে আমরা একটা সাইডে রেখে দেব। এবার আমরা একটা কড়াতে আমি এখানে 1.5 চামচের মতো তেল নিলাম। তাতে খুব ফাইন করে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। বেগুন ভর্তাতে মটরশুঁটির স্বাদ খেতে খুবই ভালো লাগে, সেজন্য মটরশুঁটিটা অবশ্যই এতে দেওয়ার চেষ্টা করবেন। আর তারপরে 1 চামচ নুন, হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো এবং হাফ চামচ কাশ্মীরি মির্চ আমি এখানে নিয়েছি। ভালো করে মশলাগুলোকে ভেজে নিতে হবে। মশলাগুলো যখন সুন্দরভাবে ভেজে রেডি হয়ে যাবে তখন আমরা এই মেখে রাখা বেগুনটাকে এতে মিক্স করব এবং একটু বেশি পরিমাণে ধনে পাতা কুচি করে এখানে দিয়ে দেব। তারপরে ভালো করে নাড়াচাড়া করে মশলাটার সঙ্গে আমরা কষিয়ে নেব। আর যখন সম্পূর্ণ মশলাটা কষানো হয়ে যাবে তখন আমরা গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে পরিবেশন করব। ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেব। এই যে রেসিপিটা তৈরি হলো, এটা রুটি বা ভাত দুটোর সঙ্গেই খুব ভালো যায়। অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।